ঈদের প্রস্তুতি ভাই, আমাদের প্রবাসে কি আবার আনন্দ আছে নাকি? আমরা তো প্রবাসী, আমরা তো বাংলাদেশের জন্য রেমিটেন্স যোদ্ধা, ঠিক আছে? আমরা হয়তো শান্তি পাই এটা যে আমাদের ফ্যামিলিদের সাথে টাকা পয়সা দিয়ে যা এরা মার্কেটিং করে, শপিং করে বা ঈদ আনন্দ করে, এটা আমরা অনেক খুশি পাই, মনটা শান্তি পাই। যখন শুনি ফ্যামিলির কোনো আহ, উম, ভালো আছে, ফ্যামিলি অনেক সুখে আছে বা ফ্যামিলি অনেক শান্তিতে আছে বা এরা অনেক মানে ঈদ আনন্দ করতেছে, তখন আমরা শান্তি পাই। কারণ প্রবাসের কষ্টে তো আসলে বোঝানো যায় না। প্রবাস জিনিসটা তো এমন এক জিনিস, প্রবাসে যারা থাকে তারা বলতে পারবে। তো এই দুঃখ হইলেও মা বাবা বা আত্মীয় স্বজন, ছেলে মেয়ে, ভাই বন্ধু আপ- সবাই সাথে হয়তো ঈদ করতে পারতেছি না, কিন্তু তারপর তারপরে একটা মানে মনে শান্তি পাই কি, যেহেতু আমরা প্রবাসে থাকি, আমরা রেমিটেন্স যোদ্ধা বাংলাদেশের, আমাদের রেমিটেন্স দিয়ে বাংলাদেশের মা আমাদের ভাই বোন, আত্মীয় স্বজন, প্রতিবেশী সবাই ভালো থাকে, সবার জন্য মানে আমরা রেমিটেন্স পাঠাই, তারা মার্কেটিং করে বা শপিং করে, তারা মনে খুশি থাকে, আনন্দ থাকে। এটা আমরা শুনলে তো আমরা শান্তি পাই আপনার। ঈদে কেনাকাটা আসলে প্রবাসে কি করবো, আমাদের তো কোথাও বেড়াতে বেড়ানোর জন্য ডিউটি আর ডিউটি বা মানে নামাজ পড়ে আসি, হয়তো দোকানে আসি বা কোনো দিকে তেমন একটা ঘুরে হয় না। তারপরও যা উম, একটা পাঞ্জাবি নিছি বা আহ, একটা প্যান্ট নিছি, গেঞ্জি নিছি। আমার ছেলে অনেক অনুরোধ করতেছে, তার জুতা নিছি, এই জন্য আর কি। অনেকদিন যাবৎ দুবাইতে ঈদ করতেছি, আসলে ফ্যামিলির সাথে ঈদ করা হয় না। তো এই ইনশাল্লাহ আশা করতেছি কোরবানির ঈদ দেশে করবো বা ফ্যামিলির সাথে করবো, এটাই। না না, ফ্যামিলি তো অবশ্যই মনে করে, কারণ ছেলে মেয়ে অনেক মিস করে না যে আমরা প্রবাসে থাকি বা আমার ছেলে মেয়েদের সাথে হয়তো ঈদের আনন্দ করতে পারি না, এটার জন্য তো অনেক কষ্ট লাগে। কারণ ঈদের আনন্দটা সবার সাথে যদি করতে পারি তাহলে তো অনেক খুশি লাগতো। তো আমরা তো প্রবাসী।